Hello viewers, welcome back to my channel once again. Viewers, তোমাদের সামনে আবারও আরও একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তোমরা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেরি না করে আজকের জব নোটিফিকেশনে কি কি বলা হয়েছে সেগুলি দেখে নেব। Tripura Institute of Paramedical Science, সংক্ষেপে আমরা টিপস বলেই জানি, যার অ্যাড্রেস দেওয়া রয়েছে Hapania, Amtali, West Tripura, pin code number 799014। এখান থেকে একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। এখানে কি বলা হয়েছে আমরা দেখে নেব। Urgently require teaching faculties nursing for the following post. Serial number 1-এ দেওয়া রয়েছে টিউটার 7 পোস্ট। এলিজিবিলিটি দেওয়া রয়েছে BSc nursing pass with 1 year clinical experience according to INC norms, salary as per standard. অর্থাৎ এখানে বলা হয়েছে যে ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সের অধীনে urgent teaching faculties nursing require করা হবে টিউটর পোস্টে। এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে 7, 7টি ভ্যাকেন্সি রয়েছে। এই পদে আবেদন করার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে এখানে বিএসসি নার্সিং। এই পদে আবেদন করার জন্য যোগ্যতা লাগবে বিএসসি নার্সিং পাস উইথ সঙ্গে 1 ইয়ার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স লাগবে, 1 বছরের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স লাগবে অ্যাকর্ডিং টু আইএনসি নর্মস। এখানে স্যালারি মেনশন করা হয়নি, এখানে বলা হয়েছে অ্যাজ পার স্ট্যান্ডার্ড, অর্থাৎ স্যালারি কিন্তু এখানে তোমাদের অ্যাজ পার স্ট্যান্ডার্ডেই দেওয়া হবে, ভালোই স্যালারি থাকবে আশা করি।
এরপরে এখানে বলা হয়েছে সেন্ড, একে পাঠানোর জন্য বলা হয়েছে তোমাদের CV with recent photograph at, এখানে ইমেল দেওয়া রয়েছে, এই ইমেলে তোমরা তোমাদের সিভি তৈরি করে সঙ্গে রিসেন্ট ফটোগ্রাফ সিভির মধ্যে ইনক্লুড করে তোমরা কিন্তু এই ইমেল আইডিতে পাঠিয়ে দেবে উইথিন এ উইক, এক সপ্তাহের মধ্যে তোমাদের পাঠাতে হবে। তাদের ইমেল আইডি এখানে দেওয়া রয়েছে careers@tipsindia.co.in। Viewers, এই ছোট্ট ইনফরমেশনটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।